Hey everyone, welcome to competition Edge. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আমার এই ভিডিওটা আসতে অনেক লেট হয়েছে, কারণ অতজনের মধ্যে voice over first of all আমি দিতে পারছিলাম না, খুব প্রবলেম হচ্ছিলো। অ্যান্ড আলটিমেটলি আমি বাড়ি পৌঁছে গেছি কুড়ি তারিখ ভোরবেলা আড়াইটের সময়। তো আরেকটা ভিডিও আছে, সেই ভিডিওটা আমি দিয়ে দেবো। এরপর আমি বলি আজকের এই ভিডিওতে আমরা কী কভার করছি। তো আজকের এই ভিডিওতে আমরা হরিদ্বার কভার করছি। আমরা সেদিন হরিদ্বার পৌঁছেছিলাম প্রায় রাত্রি সাড়ে নটার সময় এবং আমরা দুদিন স্টে করেছিলাম। তো রাতে পৌঁছে আমি দৌড়ে গিয়েছিলাম একদম গঙ্গার ধারে। তো গঙ্গার ধারে ছিল তেমন ভিড় এবং জলের ছিল তেমন স্রোত, সাথে ছিল খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো এইটা ছিল আমার সেকেন্ড টাইম ভিজিট। যেমন আমার বৃন্দাবন ওই জায়গাটা সেকেন্ড টাইম ভিজিট ছিল, এটাও সেকেন্ড টাইম ভিজিট ছিল। যার জন্য এখানে লক্ষ্মণ ঝুলা, রাম ঝুলার সাথে অনেক জায়গা থাকে দেখা, সেগুলো আমি দেখিনি, কারণ একই বাইশ দিনের ট্যুরে আমি পুরো এক্সস্টেড হয়ে গেছিলাম। খুব হেক্টিক জার্নি ছিল বাসের, তো আমার আর শরীর দেয়নি। দুদিন আমি har ki pauri মানে গঙ্গার ঘাটটা আরতি দেখে, এবং এখানে খুব বড় একটা মার্কেট আছে, এই সমস্ত জায়গা ঘুরেই আমি দুদিন কাটিয়েছি। তো এটা হচ্ছে আরতি ঘাট, অর্থাৎ সন্ধেবেলা যেখানে আরতি হয়। আমরা গিয়েছিলাম সেখানে স্নান করতে, বাট এতটা পরিমাণে তোমরা দেখতে পাচ্ছ যে ওখানে ভিড় ছিল যে স্নান করা পসিবল হয়নি। চিন্তার কারণ নেই, পুরো বাঁধানো ঘাট, বহু লম্বা, প্রচুর জায়গা পেয়ে যাবে স্নান করার। শুধু একটাই রিকোয়েস্ট করব, চেন ধরে স্নান করো, নয়তো এত স্রোত মানে টিকতে পারবে না। তো আমরা মোটামুটি পাঁচটা পনেরো কুড়ি নাগাদ পৌঁছে গেছিলাম আরতি ঘাটে, যেখানে আরতি হবে প্রায় পৌনে ছটা থেকে। এবং এক কাপ চা নিয়ে আমি বসে গিয়েছিলাম। চেষ্টা করবে তাড়াতাড়ি গিয়ে বসা, নাহলে দেখতে পাচ্ছ কেমন ভিড় হয়। আরতি একটা ঘাটেই হয়, তার সামনে আমরা বসেছিলাম যাতে আমরা ডাইরেক্ট ওখান থেকে দেখতে পারি। এইবার তোমাদের আমি বলি এক্স্যাক্ট লোকেশনটা কি। দেখো, জায়গাটার নাম har ki pauri. har ki pauri আরতি ঘাট, কোথায় আরতি হয় যে কেউ দেখিয়ে দেবে, বাট তোমাদের আমি এক্স্যাক্ট লোকেশনটা দিয়ে দিচ্ছি। একটু যদি ঠিকঠাকভাবে খেয়াল করো তাহলে তোমরা সোজা দেখতে পারবে এই ব্রিজটা। এই ব্রিজটার নাম হচ্ছে অস্থি প্রবাহ ব্রিজ, অর্থাৎ অস্থি প্রবাহ করা ব্রিজ। এর ঠিক সামনে এরকম রেড বিল্ডিং এবং তার ঠিক পাশে এরকম লম্বা খাম্বার মতো এই লাইটটা। তো এই লাইটের ঠিক নিচে যেমন তোমরা দেখতে পাচ্ছ, এইখানেই হচ্ছে গিয়ে হয় তোমার আরতিটা। চেষ্টা করবে এর ঠিক অপোজিট যে জায়গায় আমরা বসে আছি ঠিক সামনাসামনি বসতে। যত আগে যাবে তত সামনে বসতে পারবে, তত ভালো দেখতে পারবে। তো আরতি শুরু হয়ে গিয়েছিল প্রায় ছটার আগে এবং ঘন্টা খানেকের থেকে একটু কম, মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এখানে আরতি হয়। তো পুরো আরতিটা আমরা করছিলাম এনজয়, এবং আমি খাচ্ছিলাম বারংবার চা।
এইখানে আমি বেনারসও আরতি দেখেছি, এখানেও সুন্দর, দুটো আরতি দু রকমের। তবে বেনারসের আরতি আমার শর্টসে আপলোড করা আছে, দেখে নিও, প্রচণ্ড মন ভরিয়ে দেবে। তো এরপর আরতি কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি একটা ছোট্ট আরতি নিয়ে নিয়েছিলাম, অর্থাৎ যেমনটা তোমরা এক্ষুনি দেখতে পাবে। কারণ দেখো আরতি করা ওখানে গিয়ে প্রচুর ডোনেশনের ব্যাপার থাকে, আমাদের দ্বারা পসিবল হয় না। তো এরকম একটা আরতি পাতা তোমরা নিতে পারো, এটা কুড়ি টাকা দাম নিয়েছিল। এবং তারপরে প্রদীপটা জ্বালিয়ে আমি গঙ্গা মায়ের বিসর্জন করে দিয়ে নিজের মনোকামনা জানি। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে একটা লাইক করে দিয়ে কমেন্টে জানিও এবং যুক্ত থেকো সাবস্ক্রাইব করে। ততক্ষণের জন্য বাই, সুস্থ থেকো, ভালো থেকো।